আমার মার বাপের বাড়ি রাণী চন্দ Part two. সূর্যের তাপে মাঝিদের গায়ের ঘাম শুকিয়ে কালো পিঠে সাদা ফুটে ওঠে। মা বলেন নুন ফুটে উঠেছে। মাঝিরা নাকি নুন বেশি খায়, তাই এমনিভাবে নুন ফুটে ওঠে গায়ে। মা ব্যস্ত হয়ে ওঠেন, বেলার দিকে তাকিয়ে মাঝিদের তাড়া দেন। মাঝি ভাই রে, অ মাঝি ভাই, বেলা থাকতে থাকতে পৌঁছাইয়া দিবা, তাড়াতাড়ি বাও। ইছামতি যেন লক্ষ্মী মেয়েটি, অতি শান্ত তার চলার গতি। ইছামতিতে এলে পর তীরের দিকে নৌকা সরিয়ে এনে কম জল দেখে দুজন মাঝি হাঁটু জলে লাফিয়ে পড়ে। হাতে তাদের মোটা দড়ি, মোটা কাঠি। তীরে উঠে এবারে তারা গুণ টানতে থাকে। নৌকোয় বাঁধা লম্বা দড়ির আর এক মাথা মোটা কাঠির সঙ্গে বেঁধে কাঠিটা ঘাড়ে চেপে ধরে নদীর পাড় দিয়ে চলতে থাকে মাঝিরা। সে রশির টানে নৌকোও এগিয়ে চলে জলের উপর তরতর করে। চলতে চলতে বাঁদিকে উঁচু পাড়ে বটগাছের ছড়ানো শিকড় ধুয়ে যে খাল এসে পড়েছে ইছামতির বুকে, সেই খালের মুখে নৌকো ঢোকে। মাঝিরা এবারে গুণ বৈঠা তুলে রেখে লগি তুলে নেয় হাতে। খালের জলে লগি ঠেলে ঠেলে নৌকা এগিয়ে নিয়ে চলে। খালের ধারে বাবন খাঁ দাদার বাড়ি। দাদামশাইয়ের বন্ধু ছিলেন বাবন খাঁ। বড় ভাইয়ের মতো দেখতেন ইনি দাদামশাইকে। মা ডাকতেন বাবন চাচা বলে। বাবন চাচার বড় ছেলে আলী হোসেন খাঁ। খালের জলে নৌকো আসতে দেখে হোসেন মামা হুঁকো টানতে টানতে এগিয়ে আসেন, বলেন, কার বাড়ি নাওয়ারি লইয়া যাও রে মাঝি। মা ছইয়ের বাইরে মুখ বের করে বলেন, আমি গো হোসেন ভাই। মাকে দেখে হোসেন মামা এক মুখ হাসেন, বলেন, পুনি বইন্দি যাও তাই কও। মার নাম পূর্ণশশী, তাই ছোট করে পুনি বলেই ডাকেন মাকে বড়রা। হোসেন মামা ছুটে গিয়ে বাড়িতে ঢুকে এক কাঁদি পাকা কলা এনে নৌকোতে তুলে দেন। হাঁক ডাক করে গাছ থেকে দুটো কাঁঠালও পাড়িয়ে দেন। বলেন, পোলাপান লইয়া খাইও তুমি বাড়িতে গিয়া। খালের বাঁকে বাঁকে জোলা, ভুঁইমালি, শেখ মামাদের বাড়ি। নৌকো খালে ঢুকতে দেখেই তারা এগিয়ে আসে। কে আইলো? না বোসের বাড়ির পুনি বইন্দি আইলো? মুখে মুখে বার্তা চলতে থাকে। মা বাপের বাড়িতে পা দেওয়ার আগেই দিদিমার কাছে খবর পৌঁছে যায়।
টানের দিনে বাড়ির ঘাট অবধি নৌকা আসে না। ডাঙা পথে দিদিমারা এগিয়ে আসেন মুরলী ঘোষের বাঁশঝাড় অবধি। নৌকো যখন এসে থামে ততক্ষণে দস্তুর মতো ভিড় সেখানে। গরমের ছুটিতে গ্রামে ঢুকি আমরা এই পথে, পুজোর ছুটিতে ঢুকি জল ভরা বিলের ওপর দিয়ে। সে সময় তখনও বর্ষার জল সরে যায় না সব, ঢালু জমিতে থই থই জল। নন্দীদের বাঁধানো ঘাট থেকে ধুধু বিল দেখা যায় বহুদূর পর্যন্ত। নৌকো এগিয়ে আসছে দেখতে পেয়েই হাঁকাহাঁকি পড়ে যায় ঘাটে। কার বাড়ির কুটুম আসছে, কার বাড়ির নাওরি? পাড়ার লোক ছুটতে ছুটতে এসে জমে ঘাটে। গ্রামের মেয়ে বউ আসছে গ্রামে, এ আনন্দ যেন এদের সকলের। বধূরা বাদে গ্রামের আবাল বৃদ্ধ বনিতা সকলে এসে ভিড় করে ঘাটে। দূর হতে দেখা যায় সেই ভিড়। মা ততক্ষণে ছইয়ের বাইরে এসে দাঁড়িয়েছেন। এখন আর মাথা ঘোরানোর কথা মনে নেই তাঁর। বর্ষার জমা জল, অসুবিধে নেই কোনো, একেবারে বাড়ির ঘাটে এসে লাগে নৌকো। সঙ্গে সঙ্গে গোটা গ্রাম ভেঙে পড়ে আমাদের ঘিরে। ঘর পর সকলের সমান উল্লাস, যেন সবার ঘরেই কুটুম এলো আজ। হইচই উচ্ছ্বাস আনন্দে কেটে যায় বাকি বেলাটুকু। সন্ধেবেলার শাঁখ বেজে ওঠে ঘরে ঘরে, যে যার বাড়ি ফিরে যায়। আমরাও হাত মুখ ধুয়ে তুলসী তলায় প্রণাম করে ঘরে ঢুকি। কবি পরিচিতি রাণী চন্দ। উনিশশো বারো সালে ওনার জন্ম, উনিশশো সাতানব্বই সালে মৃত্যু। রাণী চন্দ অল্প বয়স থেকেই রবীন্দ্রনাথের সান্নিধ্য পেয়েছিলেন। রবীন্দ্র পরবর্তী যুগের বিখ্যাত চিত্রশিল্পী এবং অন্যতম সাহিত্যিক। তিনি বিশ্বভারতীর কলেজ অব ফাইন আর্টসে শিক্ষাগ্রহণ করেন। দেশের প্রথম মহিলা শিল্পী হিসেবে দিল্লি ও মুম্বাইতে একক চিত্র প্রদর্শনীর গৌরব অর্জন করেন। দিল্লির রাষ্ট্রপতি ভবনসহ বেশ কয়েকটি রাজ্যের রাজভবনগুলিতেও তার সুন্দর সুন্দর শিল্পকর্ম স্থান পেয়েছে। তার রচিত বইগুলির মধ্যে জোড়াসাঁকোর ধারে, পূর্ণকুম্ভ, ঘরোয়া, সব হতে আপন, আমার মার বাপের বাড়ি ইত্যাদি উল্লেখযোগ্য। লেখিকা কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভুবনমোহিনী স্বর্ণপদক এবং রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের সাম্মানিক ডক্টরেট উপাধি পেয়েছিলেন। নমস্কার।